আপনি নাফরমান মা, আপনি আপনার ছেলেকে বলেন বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে অঙ্কের টিচার আসবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে ইংরেজির টিচার আসবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে স্কুলে যেতে হবে। আপনি অযোগ্য মা, আপনি অযোগ্য বাপ, সকালে অঙ্কের কথা বললেন, সকালে ইংরেজির কথা বললেন, সকালে স্কুলের কথা বললেন। আপনি নাফরমান মা আর বাপ, একটা বার বলেন নাই বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে নামাজ পড়তে মসজিদে যেতে হবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে আল্লাহর কোরআন পড়তে হবে। এজন্যই বলি, জন্ম দিলেই বাপ হওয়া যায় না, বাপ হওয়ার পরে কিছু দায়িত্ব আছে, ঠিক কিনা? অটাইমে মসজিদে এসে চাচা তসবি টিপতেছে, তসবি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তসবি পড়া অবশ্যই ভালো, আমি তসবি জিকির আজকারকে ছোট করে দেখছি না। আমি বলছি জিকির আজকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, কিন্তু আমার দুঃখ লাগে, বাপ যখন মসজিদে অটাইমে বসে জিকির করছে, মুয়াজ্জিন দেখে বড় অবাক হলেন। মুয়াজ্জিন বললেন, চাচা আপনি এই অটাইমে তো মসজিদে আসার কথা নয়, আপনি যে অটাইমে মসজিদে আসলেন, চাচা বলেন তো দেখি ঘটনা কি, অটাইমে মসজিদে কেন? চাচা বলছে, আমার বাসায় আমার মেয়ের কিছু বয়ফ্রেন্ড আছে, আজকে নাকি চোদ্দই ফেব্রুয়ারি কি বলে একটা গুরুত্বপূর্ণ দিবস বলে, এই জন্য আমার মেয়ের বয়ফ্রেন্ডেরা দেখা করতে এসেছে। তো তারা এসে যে মজা মস্কারি করতেছে, দুষ্টামি করতেছে, তারা পোলাপাইন মানুষ, আমি মুরব্বী মানুষ, আমি কি এগুলো সহ্য করতে পারি? এই জন্য আমি মসজিদে আইসা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করতে আসি। চাচা তোমার এই জিকির তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, চাচা তোমার এই জিকির তোমাকে জান্নাতে নিতে পারবে না। চাচা তোমার দায়িত্ব তোমার মেয়েটাকে পর্দায় রাখা, বেপর্দা থেকে বাঁচিয়ে রাখা, ঠিক কিনা? সহিহ বুখারীতে হাদিসটি আছে, হাদিসটি আত-তারগীব ওয়াত তারহিব কিতাবে আছে, হাদিসটি মিশকাতে আছে, হাদিসটি মুসনাদে আহমদে আছে। আল্লাহর নবী বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের অধীনস্থদের ব্যাপারে তোমাদেরকে প্রশ্ন করা হবে। বাপ আপনার ছেলেটার ব্যাপারে আপনাকে প্রশ্ন করা হবে, বাপ আপনার মেয়েটার ব্যাপারে আপনাকে কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আপনি রাতে ঘুমান কি করে? আমিও তো একজন বাপ, আমিও তো বুঝি একজন বাপ তার নিজের জীবনটা শেষ করে একটা সন্তানকে বড় করে, নিজের ছেলে আর মেয়েকে মানুষ করতে গিয়ে এক একজন বাপ তার জীবনটাকে বিসর্জন দিতে হয়।
আপনি বলেন, আপনি আপনার জীবনে যা ইনকাম করেছেন, কয় টাকা আপনার এই দেড় বিঘা পেটে লেগেছে, আপনার এই পেটে আপনি কয় টাকা দিবেন? বলবেন, হুজুর আমি আমার জন্য এত কষ্ট করি না, আমি আমার জন্য এত ইনকাম করি না, আমি হুজুর আমার জীবনটা শেষ করে নিজে হোটেলে গেলে একটা রুটি আর চা, বেশির থেকে বেশি একটা রুটি আর ডাল ভাজি কিংবা সবজি। আমি হুজুর রুটির সাথে গ্রিলের চিন্তা করি না, আমি হুজুর রুটির সাথে গোস্ত খুঁজি না, আমি হুজুর রুটির সাথে হালিম খুঁজি না। আমার ছেলে হুজুর রুটি আর হালিম ছাড়া তার পেটে যায় না, তার রুটি আর গ্রিল ছাড়া যায় না। একদিন সে এক এক হোটেলে যাবে হুজুর, আর আমি নিজে খেয়ে না খেয়ে টাকাগুলো জমা করে রাখি আমার সন্তানের ভবিষ্যতের জন্য। আমি তো তা খুব ভালো করে বুঝি, কিন্তু আমি আপনার মতো সেই বাপকে নিয়ে বড় অবাক হচ্ছি। নিজের জীবনটা শেষ করে আপনি যে সন্তানকে দুনিয়ায় রেখে যাচ্ছেন, এমন অযোগ্য সন্তান রেখে যাচ্ছেন, কেয়ামতের মাঠে বহু সন্তান আল্লাহর কাছে আবদার করে বলবে, নাজআলহুমা তাহতা কুদামিনা, নাজআলহুমা তাহতা কুদামিনা। রব, আমার মা আর বাপকে নিয়ে আসো। আমার সেই মা আর বাপ আমাকে দুনিয়ার সব শিক্ষা দিয়েছে, দুনিয়ার সব ব্যাপারে সচেতন ছিল, আমাকে নামাজের কথা বলে নাই, আমাকে দ্বীনের কথা বলে নাই, আমাকে ইসলাম শিখায় নাই, আমাকে রব আমার মা বাপ নামাজের কথা বলে নাই, বাবা আমাকে পর্দার কথা বলে নাই, আমাকে হারাম থেকে বাঁচানোর কথা বলে নাই। রব আমার মা বাপকে নিয়ে আসো, তাদের বুকের উপরে পাড়া দিয়ে তারপরে জাহান্নামে যেতে চাইবো। বলে নাউজুবিল্লাহ। আপনার সন্তান আপনার বুকে লাথি মারতে চাইবে, সেই দৃশ্যটা যে কত করুণ হবে, সেই দৃশ্যটা আপনার চোখের সামনে একটা বার নিয়ে আসেন, তাহলে আপনার ছেলে নামাজ না পড়ে বাড়িতে ঘুমাতে পারে না, তাহলে আপনার এই মেয়ে বেপরদা অবস্থায় ঘর থেকে বের হতে পারে না। আমরা আসলে অযোগ্য বক্তা রে ভাই, আমরা অযোগ্য। আমি আমার কথা বলি, আমি অযোগ্য বক্তা ভাই। আমি আমার কথাগুলো আপনার কলিজায় ঢুকাতে পারিনি। আমি যদি আমার কথাগুলো মানুষের কলিজায় ঢুকাতে পারতাম, তাহলে তো আমার কথা শোনার পরেই আপনার মাঝে পরিবর্তন আসার কথা ছিল, আপনি এখনই সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, আমি ইসলাম মতো চলবো, আমার সন্তানকে ইসলাম মতো চালাবো। আপনি রাতের বেলা ঘুমান কি করে?